সাদা সাদা দাড়িওয়ালা মুরব্বীরা হাত বাড়াইছে, তরুণ নওজোয়ান ভাইয়েরা হাত বাড়াইছে, ছোট ছোট মাসুম বাচ্চারা হাত বাড়াইছে। আল্লাহ, জাতির শ্রেষ্ঠ সন্তান হযরত উলামায়ে কেরাম হাত বাড়াইছে। আমি গুনাহগার, নাদান, নাফরমান, নালায়েক, অযোগ্য আপনার দরবারে দুইটা হাত বাড়াইলাম। মেহেরবানি করে যা বললাম, যা শুনলাম, ভুল ত্রুটি মাফ করেন। সওয়াবের হাদিয়া বিশ্ব নবীর রওজা মুবারকে পৌঁছায়া দেন। আমিন। আল্লাহ, আমরা যারা হাত বাড়াইছি, আমাদের মধ্যে অনেকের মা নাই, বাবা নাই, দাদা নাই, দাদি নাই, নানা নাই, নানি নাই। বাবা আদম থেকে নিয়ে আজকে পর্যন্ত যত মুমিন মুমিনাত কবরে শায়িত সবার রুহে পৌঁছায়া দেন। আল্লাহ, বিশেষ করে এই মাদ্রাসার উদ্যোগে আজকের এই মাহফিল, ছাত্রদের মাথায় পাগড়ি পরিধান করানো হয়েছে। আল্লাহ, এই মাদ্রাসার উদ্যোগে আজকের মাহফিলটা করতে গিয়া যারা টাকা দিয়া, পয়সা দিয়া, বুদ্ধি দিয়া, শ্রম দিয়া, রান্না বান্না করে যেমনে পারছে সবাই সাহায্য সহযোগিতা করছে। আল্লাহ, যারা সাহায্য করলো, 10টা টাকা দিয়েও যারা সাহায্য করলো, আল্লাহ, প্রত্যেকের ব্যবসা বাণিজ্য কামাই রোজগারে বরকত দেন। আল্লাহ, প্রত্যেকটা মানুষের ঘরে শান্তি দান করেন, রহমত দান করেন। আমার অনেক প্রবাসী ভাইয়েরা ওই মাহফিলে জড়িত। আল্লাহ, প্রবাসী ভাইদের ব্যবসা বাণিজ্য কামাই রোজগারে বরকত দেন, সহি সালামতে সুস্থতার জিন্দেগি দান করেন। রব্বুল আলামিন, আমার ডাইনে বামে সামনে পিছনে যত গোরস্থান আছে, এলাকার যত মুর্দাগান কবরে, প্রত্যেকের কবরে আজকে সওয়াবের হাদিয়া পৌঁছায়া দেন। বিশেষ করে আল্লাহ, এই মাদ্রাসার যিনি সভাপতি, হায়াতে আমলে বরকত দেন। আল্লাহ, ওনার ব্যবসা বাণিজ্য বরকত বাড়ায়া দেন, কামাই রোজগারে বরকত বাড়ায়া দেন। আল্লাহ, এই মাদ্রাসার সাথে যত কমিটি জড়িত, প্রত্যেকরে দিনদার মুত্তাকি বানায়া দেন। আল্লাহ, মাদ্রাসার মুহতামিম সহ ছাত্র শিক্ষকদেরকে কবুল করেন। এই মাদ্রাসা এলাকাবাসীর জন্য নাজাতের উসিলা করে দেন। এই মাদ্রাসার প্রতি এলাকা মানুষের মহব্বত আপনি বাড়ায়া দেন। আল্লাহ, নবীর ঘর মহব্বত আপনি তৈরি করে দেন। রব্বুল আলামিন, এখনো যারা সাহায্য সহযোগিতা করছে, ব্যবসায় বরকত দেন, কামাই রোজগারে বরকত দেন। আল্লাহ, গভীর রাত যারা আমার সঙ্গে দুইটা হাত বাড়াইছে, বড় আশা লইয়া হাত বাড়াইছে, খালি হাতে আপনি ফিরাইয়া দিয়েন না। আল্লাহ, বড় আশা লইয়া হাত বাড়াইছে, খালি হাতে ফিরাইয়া দিয়েন না। যে যে আশা লইয়া আল্লাহ দুইটা হাত বাড়াইছে, প্রত্যেকের দিলের নেক বাসনা পুরা করে দেন। আল্লাহ, অভাবীদের অভাব দূর করে দেন, ঋণগ্রস্তদের ঋণ দূর করে দেন, হর কিসিম বালা মুসিবত থেকে হেফাজত করেন। আল্লাহ, আমরা যারা হাত বাড়াইছি গভীর রাত, তামাম জিন্দেগির গুনার বোঝা লইয়া খালি হাতে ফিরায় দিয়েন না, জিন্দেগির গুনাহ মাফ করে নিষ্পাপ বানাইয়া বাড়ির দিকে পৌঁছায়া দেন।
আল্লাহ তামাম বিশ্বের মুসলমানদেরকে হেফাজত করেন। আল্লাহ ফিলিস্তিনের মুসলমানদেরকে হেফাজত করেন। আল্লাহ বাংলাদেশকে ষড়যন্ত্রকারী হাত থেকে হেফাজত করেন। আল্লাহ যা বললাম, যা শুনলাম, নবীজির জুতার ধুলার বরকতে দোয়ারে কবুল করেন। নবীজির জুতার ধুলার বরকতে দোয়াটারে কবুল করেন। سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. آمين برحمتك يا أرحم الراحمين.